Star জলসায় শুরু হচ্ছে নতুন ধারাবাহিক bulletsarojini। এই গল্পে থাকবে ত্রিকোণ প্রেম এবং এক অজানা সত্যি জানার চেষ্টা। ফলে প্রতি মুহূর্তে আসবে নতুন চমক। ধারাবাহিকের মূল চরিত্রে আছেন অর্ণব বন্দ্যোপাধ্যায়, দিয়া বসু এবং অভিষেক বীর শর্মা। গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যাবে অধিরাজ গাঙ্গুলিকে, যিনি অভিনয় করছেন অভিষেকের ভাই ধীয়ের ভূমিকায়। ধী একজন ইতিবাচক ও প্রাণবন্ত চরিত্র, দাদার মতো হতে চায় সে। অধিরাজ ইতিমধ্যেই ছোট ও বড় পর্দায় নিজের জায়গা তৈরি করেছেন। এবার এই ধারাবাহিকেও দর্শকের মন জয় করতে পারবেন কি না সেটাই দেখার বিষয়। সো গাইস, এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.